আমাদের উজিরপুর বানারীপাড়ার 2 আসনের এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেব, সে গণমানুষের নেতা, আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষের অভিভাবক। আমরা মনে করি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান, সে যে তাদের নির্ধারণ করেছে আমাদের নেতা এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেবকে, সে ভেবে চিন্তে নির্ধারণ করেছেন যে সে উজিরপুর বানারীপাড়ার হাল ধরার যোগ্যতা সে রাখে। আর সে আমাদের এমন একজন নেতা, তার কোনো চাহিদা নাই। সে সাধারণ মানুষে সারা জীবন সে ত্যাগ প্রতীক্ষার পরেও সে দিয়েই গেছে আমাদের। কিন্তু আমরা তার জন্য আমরা সাধারণ মানুষ কিছু করতে চাই। আমরা উজিরপুর বানারীপাড়াবাসী আমরা চাই আমাদের নেতা এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সর্দারের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সাধারণ জনগণের স্বার্থে আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে চাই। যে নেতারা আমাদের এই উজিরপুর বানারীপাড়া এই আজকে নমিনেশন পাননি, তাদেরকেও আমি বলবো যে আপনারা দেখা গেছে দলের বাহিরে কিছুই করেন না, আপনারা দলের জন্য কাজ করেছেন, আপনারা দলের জন্য মাঠে খেটেছেন, মাঠকে শক্তিশালী করেছেন, এমনকি আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যেই আপনারা কাজ করেছেন। এখানে কেউ কোনো ব্যক্তিগত কাজ আপনারা করেন নাই। আমরা মনে করি যে আপনারা নেতার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা নেতার সাথে থাকবেন, নেতাকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের যে যারা আঙ্গিনার থেকে আপনারা আসবেন আমার নেতার পাশে। ধানের শীষ যারা করে, মনে প্রাণে বিশ্বাস করে, তারা ধানের শীষের বাইরে যাই কোনোদিন কাজ করবে না। উজিরপুর বানারীপাড়া 2 আসনের নেতা এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সর্দারকে তার দল মূল্যায়ন করেছে। আবার কেন্দ্রের যারা আছে আমাদের দেশ নায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া, আরো যারা নেতৃবৃন্দ যারা আছে বিএনপির কেন্দ্রীয় কমিটি, সবাইকে আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেননা তারা আমার নেতাকে মূল্যায়ন করেছে। আর আমাদের নেতাও আশা করি যে আমাদের সাধারণ মানুষেরও মূল্যায়ন সে করবে, আর সে সাধারণ মানুষের পক্ষে কাজ করে, আর তার কোনো চাহিদা নাই। মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আদার সংগঠনগুলো যারা আছে তারা আমাদের নেতার পক্ষে কাজ করবে। আমরা বিপুল ভোটে সবাইকে নিয়ে দলমল নির্বিশেষে তাকে আমরা জয়যুক্ত করতে চাই। আমরা কোনো কান কথায় কেউ পড়বো না, আমরা কেউ কেউকে মনে উস্কানিমূলক কথা বলবো না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের নেতাকে আমরা এই উজিরপুর বানারীপাড়ায় জয়ের মালা পরাই আমরা সংসদে আমরা দেখতে চাই। আমাদের উজিরপুর বানারীপাড়া 2 আসনের নয়নের মণি ও গণমানুষের নেতা এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেব, তাকে আমাদের উজিরপুর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যত সকল নেতাকর্মী যারা আছে আমাদের শ্রমিক দলের সবার পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমাদের নেতা তারেক রহমান, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, মনের অন্তর অন্তর থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর গণমানুষের মা বেগম খালেদা জিয়াকেও ধন্যবাদ জ্ঞাপন করছি আমার মনের অন্তর অন্তর থেকে। আর আমাদের নেতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, তাহলে যেন দীর্ঘ আয়ু যাপন করে, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে, আমাদের মাঝে যেন সুন্দরভাবে উজিরপুর বানারীপাড়াটাকে পরিচালনা করতে পারে।